তুই রতন চিনলি না রে? একদিন হেজাক বাতি দিয়ে তুই আমার খুঁজবি ছবি তোলার জন্য, খুঁজেও পাবি না।
আজ থেকে লাগাবো।
স্বার্থের জন্যই ভাই ভাই, আর স্বার্থ ফুরাই গেলেই খবর নাই।
যদি তুমি কোনো বাইকার ছেলেকে ভালোবাসো।
হেই হ্যালো ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওতে কি দেখতে পারবে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। না বুঝলেও কোনো প্যারা নিবে না, আমি তোমাদেরকে একবার বলে দিতেছি কি কি দেখতে পারবে আজকের ভিডিওতে।
থাকতে হইব তিন আত্মীয়, তিন রাষ্ট্রের প্রধানমন্ত্রী, বুঝেছো?
তো আজকের ভিডিওতে দেখতে পারবে তোমরা ব্যাড ব্রাদার্স ইউটিউব চ্যানেলের আবির ভাইয়ের কিছু ধামাকাদার টিকটক ভিডিও। তাছাড়াও অ্যালেক্স সবুজ আর জিশান ব্রো আবার একসাথে মিলে গেছে, তো এই নিয়েও কিছু আপডেট থাকবে। তাছাড়াও একটা বন্ড হুজুরকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এছাড়াও রাহাত ভাইয়ের কিছু ভিডিও দেখবে। তাছাড়াও আমাদের বাংলাদেশের সেরা নায়ক জাহিদ খানকে নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। তো আজকের ভিডিওতেই দেখা শুরু করো।
সময় কম, শুরু করো।
তো আজকের ভিডিও শুরুতে রাহাত ভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ টিকটক ভিডিও দেখো।
তো গাইস, তোমরা তো সবাই জানো যে four point five sorry four point six মিলিয়নের আইডিটা ব্যান হয়ে গেছে। তো কখনো চিন্তা করি নাই যে এত তাড়াতাড়ি হয়ে গেছে আমার টিকটক জার্নিটা বড় আইডিতে শেষ হয়ে যাবো। তো এখন থেকে আর কেউ কইতে পারবো না যে রাহাত ভাই ক্রিঞ্জ ভিডিও বানায়, রাহাত ভাই এটা বানায়, রাহাত ভাই এটা বানায়। তো ইনশাল্লাহ এখন থেকে একবার সবাই সবকিছু নতুন করে শুরু করবো। স্বার্থের জন্যই ভাই ভাই, আর স্বার্থ ফুরাই গেলেই খবর নাই। তোর মতো স্বার্থের বন্ধু আমার লাইফে দরকার নাই। এন কারো মনে নাই ভেজাল, সবার মনে ভালা। হ্যাঁ ভাইয়া, this is Mymensingh জেলা।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তুই নোয়াখালীর হোলাইন্ডে থ্রেট দেস, তুই নিজে কথিয়ার তিন কোন বিঙ্গুলের বাসা তার দিছস, তোরে হারে নাই করি এলামু।
তো গাইস, এবারে আমরা কথা বলি আমাদের বাংলাদেশের সেরা নায়ক জাহিদ খানকে নিয়ে।
গরুটি কিছুটা পাগলা স্বভাবের ও চঞ্চল প্রকৃতির হওয়ায়
তো গাইস, আগে একটা ভয়েস দেখেন যেটা জাহিদ খানকে নিয়ে বানিয়েছিল। তো এটা টিকটকে অনেক ভাইরাল হয়েছে, ভিডিওটি দেখেন আগে, তারপরে কিছু কথা বলতেছি।
গরুটি কিছুটা পাগলা স্বভাবের ও চঞ্চল প্রকৃতির হওয়ায় মালিক গরুটির নাম জায়েদ খান রেখেছেন। বিশাল দেহি এই গরুটির নাম জায়েদ খান। খাবার হিসেবে একে প্রতিদিন খাওয়ানো হয় খৈল, কুড়া, ভুসি সহ স্বাস্থ্যসম্মত খাবার। ছেলের আবদারে শখের গরুটির নাম জায়েদ খান রাখা হয় বলে জানান।
তো জাহিদ খানকে নিয়ে বানানো এই ডায়লগটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন।
তো গাইজ আপনারা হয়তো বা সবাই জানেন টিকটকের ভিতরে অ্যালেক্স সবুজ আর জিশান বড়োর ভিতরে অনেক ঝগড়া চলতেছিল। তো তারা এই ইতিমধ্যেই মিলে গেছে এবং তারা তাদের এলাকার মাঠে দুইজন দুই টিমে থেকে ফুটবলও খেলছিল। তো অ্যালেক্স সবুজ আর জিশানের আবারও একসাথে মিলে যাওয়া নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে বলে দিবেন।
তো গাইস আমাদের এলাকার মাঠে জিসান ব্রো আর অ্যালেক্স সবুজের খেলা হচ্ছে। ওই দেখেন অ্যালেক্স সবুজ, আর দাঁড়ান দেখাইতেছি জিসান ব্রো। এই দেখেন, ওই দেখেন জিসান ব্রো, দেখছেন জিসান ব্রো।
তো গাইজ এবার আমরা একটা ভন্ড হুজুরের ভিডিও দেখি।
অনেকেই বলতেছে আমরা বলে tiktok কে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
এই শোনো, এদিকে আসো, দেখো তো আমাকে কেমন লাগতাছে, বুইরা বেডা।
ছোটবেলায় একটু সাবান খাইছিলাম, বিশ্বাস করেন সেখান থেকে আমার মনটা একটু পরিষ্কার।
এগুলারে হুজুর তো দূরে থাক, টিকটকার বললেও টিকটকারদের অসম্মানই করা হবে।
তুমি হুজুর মানুষ হয়ে যদি ইসলামিক ভিডিও না বানায়া tiktok এসে বলো শ্যাম্পু লাগা, তো আমরা চ্যাংড়া পোলাপান কি করবো, সাবান লাগামু?
তো এই হুজুরকে নিয়ে আমার কিছুই বলতে ইচ্ছে করতেছে না। আপনাদের যা মনে চায় তাই কমেন্ট বক্সে বলে যাবেন, যা মনে চায় তাই বলে যাবেন, কিছুই হবে না, বলে যান যা মনে চায়।
বুইরা বেডা।
টিকটকে ঢুকলেই দেখি আজকে এই টিকটকারের আইডি ব্যান, তো কালকে ওই টিকটকারের আইডি ব্যান। কিন্তু হ্যাকাররা কি এই এসব পাগলামি দেখে না, এসব আইডি দেখে না, এদের আইডি কেন ব্যান হয় না? তো কোনো হ্যাকার ভাই যদি আমার এই ভিডিওটা দেখেন, বা আমি জানি আমার এইসব নর্মাল ভিডিও আর কোনো হ্যাকার বড় হ্যাকার দেখবে না, তারপরেও অনুরোধ করব যদি কেউ দেখেন তাহলে একটু এদিকে নজর দিন। এসব ফালতু আমি, এসব নষ্টামি আমাদের ইসলাম ধর্মের জন্য অনেক ক্ষতিকর।
যদি আমাকে ছাড়া সে খুশি থাকে তাহলে অভিযোগ কিসের? আর আমি যদি তাকে খুশি না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের?
তার আমি দেখ। তো টিকটকের এসব আগলামি সাগলামি দেখে আমার মুখ থেকে কথাই বেরিতেছে না। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না।
অ্যাটিটিউড এখন সবার মধ্যেই, ডায়লগ এখন সবাই মারতে পারে, কিন্তু একটা কথা বলি শোনো, তোমরা এখন যাদের সাথে খেলো তাদের দিয়ে এক সময় আমরা বল টুকাইতাম।
তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো ইদানিং ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
কারণ কি আগেই জানেন না ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন।